পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে রবিবার সকালে ফারাক্কার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হকের নিজ বাসভবন থেকে গরিব, দুস্থ, অসহায় মানুষদের মধ্যে শাড়ি, লুঙ্গি বিতরণ করার জন্য ফারাক্কা ব্লকের সমস্ত অঞ্চলের নেতৃত্বদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি করা হয়। মূলত এই উৎসবে অনেক গরিব মানুষজন নতুন বস্ত্র পরিধান করতে পারে না, আর তাই প্রতি বছরের মতো এই বছরেও মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়।
কত লোকের মেরেছে?
ঠিক আছে।
আসলে আমরা সাধারণত এটা বহু বছর ধরেই করে আসি। ঈদ উপলক্ষে যেহেতু এলাকায় এখনো বহু পরিবার আছে যাদের নতুন কাপড় পরার মতো অবস্থা তাদের না থাকার ফলে আমরা কিছু পরিবারের জন্য, সবাইকে তো আমরা পারি না, কিছু পরিবার যাতে যারা অসহায় পরিবার, কারণ অনেকে অনেক রকম সংখ্যা নিয়ে অনেকে বলে যে কম হয়ে গেল, এই হলো। আমরা বলি যে যদি আমরা একটা গ্রামে বুথ প্রতি যদি আমরা ধরি, গ্রাম বলছি, বুথ প্রতি যদি 200 করে যদি আমরা বস্ত্র দিই, তাহলেও ক্রাইসিস হবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা আমি বরাবরই দেখেছি। তো আমরা একবার এই সময় দিই, ঈদের সময়, তো এটা আমাদের বলাই থাকবে যে যেহেতু ঈদটা মানায় মুসলিম সমাজ, তো সেই পরিবারের হাতে দেওয়ার জন্য। আর যখন পুজোর সময় দিই তখন বলে দিই আমরা যে এটা পার্টিকুলার হিন্দু পরিবারকে দেওয়ার জন্য। এইভাবে আমরা করি।
কত
কত সংখ্যা জনকে দেবেন?
সংখ্যা এখন তো ক্যালকুলেশন করে বলতে হবে, কারণ আনুমানিক তো 2000-এর উপরেই হবে, 2000-এর উপরেই হবে। হ্যাঁ, একেবারে বিধানসভা ওয়াইজ কাঞ্চনতলা থেকে গাজীনগর, মালঞ্চা থেকে ফারাক্কার নটা অঞ্চল, আর একদিকে আবার ফারাক্কা টাউন, মানে 11-12টা হয়ে যাচ্ছে ফারাক্কা টাউন। আপনাদের মাধ্যমে আগামীকালকে আমার বাড়ির পাশে যে মাঠ, যেখানে আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে রোজা ইফতারির ব্যবস্থা আমরা করেছি। তো আমি সকলকে অনুরোধ করব যে অন্তত, বা আহ্বান করব আপনাদের মাধ্যমে সেখানে আসার জন্য, বিকেল 4টা থেকে 4:30টার মধ্যে যাতে উপস্থিত হয়ে যায়। ঠিক আছে?